এয়ার টিকিট সিন্ডিকেটের যে বর্তমান যে প্রেক্ষাপটটা চলছে সেটা থেকে বের হয়ে আসতে হলে কি করণীয় বলে আপনি মনে করেন?
সিন্ডিকেটটা তো আসলে বাংলাদেশ ছোট্ট একটি দেশ, বাট জনসংখ্যার দিক থেকে আহ, বিশ্বের প্রায় মেবি অষ্টম, ঠিক আছে? মানে ওয়ার্ল্ডের বিশাল একটা জনসংখ্যা এই বাংলাদেশের বুকে আহ, বাংলাদেশ ধারণ করছে।
জি।
সো এটার মধ্যে মানুষের সংখ্যা কিন্তু প্রচুর, আর সিন্ডিকেট যারা আছে তারা কিন্তু এই বিশাল জনসংখ্যার কারণেই এরা একটা সুযোগ করে নিচ্ছে। কারণ একটা আমরা আমরা যখন একটা ভালো একটা ভিসা পাই, যেমন আমাদের কোনো কোম্পানি যদি সেটা মিডল ইস্ট হোক, আর কাজের ব্যাপারটা আমরা যেহেতু এজেন্সি, আমাদের কাছে আমরা বেছে বেছে কাজ করি, সেটা ইউরোপেরও কাজ করি, মিডল ইস্টের কাজ করি, এশিয়ান কান্ট্রির কাজ করি, মানে অল ওভার the world, ঠিক আছে? যেহেতু অনেক বছর ধরে আছি, বিভিন্ন দেশের কাজ করি। যখন যে দেশের visa plus ticketing sector plus processing sector তো আলাদা, আর ম্যান পাওয়ারের ক্ষেত্রে যখন যে দেশের ভালো ভিসা পাওয়া হয় পাওয়া যায়, তখন আমরা আমাদের আহ, যারা উম, আহ, এই এজেন্সি রিলেটেড যারা আছে আমাদের এজেন্ট, তাদেরকে আমরা জানিয়ে দিই এবং তাদের মাধ্যমে আমরা লোকগুলা কালেক্ট করি, ঠিক আছে? তো এই বিশাল জনসংখ্যার দেশে যদি আমরা কোনো কোম্পানি থেকে বিশটা ভালো ভিসা পাই, সেক্ষেত্রে আমরা দেখি যে ক্যান্ডিডেট এখানে হাজার হাজার। তো এই সেই এই এই সব দিকেই কিন্তু তখন অনেক এজেন্সি আছে যারা চিন্তা করে যে আমি যদি এখন ভিসার দাম আমার দুই লাখ টাকা পড়ছে, আমি যদি এখন এই ভালো ভিসাটা চার লাখ টাকাও রেট দেই, সেক্ষেত্রে এইটা মার্কেট আছে, ঠিক আছে, এই প্রোডাক্টের মার্কেট আছে। আর সিন্ডিকেটরও এই এই সুযোগটাই নিচ্ছে যে বিশাল জনসংখ্যা। এই সিন্ডিকেট দূর করা আসলে এত সহজ না, আমরা যত চিন্তা সহজে চিন্তা করি এই সিন্ডিকেটটা দূর করা এত সহজ না। এটা এটার সাথে জড়িত আছে বিভিন্ন এয়ারলাইন্স এর কর্মকর্তারা, প্লাস হচ্ছে বিভিন্ন ট্রাভেল এজেন্সির কর্মকর্তারা, প্লাস হচ্ছে কিছু অসাধু রিক্রুটিং লাইসেন্সের মানে এজেন্সি এজেন্সি অসাধু এজেন্সি, মানে এটা একটা বিশাল বড় সিন্ডিকেট। এইখানে সরকার যে তার একার পক্ষে সিন্ডিকেট দূর করতে পারবো তাও সম্ভব না, একদিক দিয়ে দূর করবে আরেক দিক থেকে শুরু হয়ে যাবে, তাই না? সেক্ষেত্রে আমাদেরকে আসলে সচেতন হওয়া লাগবে যে উম, আহ, যখন আমরা কিন্তু এখানে এখানে যেটা হয়, যেমন এক লাখ টাকা টিকিটের দাম হয়ে গেছে, এটা এটার জন্য কিন্তু প্যাসেঞ্জাররা যারা কাস্টমার এরাও কিন্তু দায়ী। আচ্ছা, এ, সৌদির মতো একটা দেশ তাদের দেশের আহ, সুরক্ষার জন্য বলতে পারে যে তোমরা এই রোগের জন্য একটা টিকা দিয়ে যান আপনারা। তো সেই ক্ষেত্রে আমাদের প্রবলেমটা কোথায়? আমরা যদি দশ দিন স্টে করে পনেরো দিন পরে আমরা ফ্লাইটে যাই, কিন্তু না, বাঙালি কিছু আছে ওদের হিউজ পরিমাণ টাকা আছে, ওরা চিন্তা করে যে না আমরা টিকিট কেটে টিকা দিব না, টিকা দিলে হয়তো বডিতে কোনো প্রবলেম হইতে পারে বা বিভিন্ন নানান জটিলতা হইতে পারে। এরকম বহুত আমার কাস্টমারের মুখ থেকেও আমি এরকম ফিডব্যাক পেয়েছি যে ভাই যদি দেড় লাখ টাকার টিকিট হয় আপনি আমাকে কেটে দিয়ে দেন, আমি আর এক তারিখের পরে যেতে পার যেতে চাচ্ছি না। তো এই সিন্ডিকেট মুক্ত করার জন্য আসলে এটা লং, হ্যাঁ লং প্রক্রিয়া, প্লাস হচ্ছে সরকারের একটা বিশাল ভূমিকা পালন করা লাগবে।
আচ্ছা আচ্ছা।
কারণ এই সরকারি কর্মকর্তারাও, আমলারাও এই সিন্ডিকেটের সাথে মানে বিশাল মাপের একটা পরিবার মানে জড়িত আর কি, ঠিক আছে? সো সরকারকে আসলে এটার জন্য খুবই খুবই মানে চিন্তা করা লাগবে, প্লাস হচ্ছে সবাইকে সচেতন হওয়া লাগবে, তাছাড়া কোনো উপায় নাই।